করে মনে রাখবেন যখনই আপনি ঘর থেকে বের হবেন কোন রিজিকের সন্ধানে এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করে ঘর থেকে বের হবেন যদিও আপনি খালি হাতে বের হন বিনা রিজিকে বের হন যখন আপনি ঘরে ফিরবেন আল্লাহ আপনার সাথে প্রচুর পরিমাণে রিজিক সহ আপনাকে গরে প্রত্যাবর্তন করাবেন এই জন্যে যখনই আপনি ঘর থেকে বের হবেন অবশ্যই এই ছোট্ট দোয়াটির কথা পড়তে আপনি ভুল করবেন না আমর তিনি তার পিতা তিনি তার দাদা থেকে বর্ণনা করেন বলেছেন এই উম্মতের শুরু হয়েছে এই উম্মতের শুরু হয়েছে একইম এবং দুনিয়ার প্রতি অনাসক্তির মাধ্যমে আর এই উম্মতের শেষ হবে এই উম্মতের ধ্বংস হবে ধ্বংস হবে দুনিয়ার প্রতি লোভ এবং কৃপণতার মাধ্যমে এই জন্য রসুল করিম সাল্লাম বলেন সব সময় তোমরা আল্লাহর উপরে ভরসা করবে যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ পাক রব্বুল আলমী তার সমস্ত কাজগুলোকে সহজ করে দেয় আল্লাহ পাক রব্বুল আলমের নিজ জিম্মাদারিতে তার সমস্ত কাজগুলোকে সম্পাদন করে দেয় সুবাহান আল্লাহ তিরিমিজে শরীফের হাদিস খলিফাতুল মুসলিম উমর রাদি আল্লাহ তালানহ বলেন বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম বলেন তোমরা যখন কোনো কাজ করবে প্রতিটা কাজের মধ্যে আল্লাহর উপরে ভরসা করবে প্রতিটা কাজের সময় আল্লাহর উপরে ভরসা করবে কারণ আল্লাহর উপরে ভরসা করলে কী হয় জানো আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ পরিপূর্ণ দান করেন যেমনিভাবে পাখিগুলো সকালবেলা খালি পেটে বের হয় কোথায় যাবে কোথা থেকে রিজিক অন্বেষণ করবে কোন জায়গায় গিয়ে অবস্থান করবে খালি পেটে বের হয় পাখি জানে না তার ব্রেনে চিন্তাও নাই কীভাবে রিজিক জোগাড় করবো ঠিক যেই পাখিগুলো নির্দিষ্ট কোন গন্তব্য নাই নির্দিষ্ট জায়গা নাই নির্দিষ্ট কোন চিন্তা ভাবনা নাই গড় থেকে রবের নামে খালি পেটে বের হয় আর এই পাখিগুলোকে বড়া পেটে রব আবার ঘরে ফিরাইয়া দেয় ঠিক তেমনি ভাবে হজরত ওমর আদি আল্লাহ বলেন যখন কোন আল্লাহর বান্দা অথবা আল্লাহর বান্দি ঘর থেকে বের হওয়ার সময় পরিপূর্ণ আল্লাহর উপরে ভরসা করে তাবাক্কুল করে যেভাবে তাবাক্কুলের হক করে আছে ঠিক তেমনি ভাবে জমনি ভাবে পাখি গুলোকে খালি পেটে বের হয় সন্ধ্যাবেলা আবার বরা পেটে আল্লাহ তাআলা ঘরে ফিরায় ঠিক ওই লোকদেরকে আল্লাহ তাআলা অবশ্যই যদিও খালি হাতে বের হয় সন্ধ্যাবেলা প্রচুর রিজিক দিয়া তাকে ঘরে ফিরাবে অবশ্যই পাখিগুলোর মতো আল্লাহ তাআলা এই রকম খালি হাতেও যদি বের হন সন্ধ্যাবেলা আপনাকে আল্লাহ পরিপূর্ণ রিজিক সহ ঘরে ফিরাবে দোয়াটি হলো তাওয়াক্কাল আলাল্লাহ আল্লাহ আল্লাহর উপরে ভরসা করেন না কারণ আল্লাহ পা রবুল আল্লা আমি নিজে বলেন তাওয়াক্কাল আল্লাল্লাহ হিফা হাসবু যে ব্যক্তি আমার উপরে ভরসা করে যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় সুহান আল্লাহ এই জন্য প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহর উপরে ভরসা করতে হবে যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে বের হয় আল্লাহ পাক রব্বুল আলমিন ওই কাজ সম্বোধন হওয়ার আগ পর্যন্ত আল্লাহ থেকে সহযোগিতা করেন এই জন্য প্রতিটি ন্যাক কাজ আবার গুনাহের কাজে না প্রতিটি ন্যাক কাজে আল্লাহ সাহায্য চাবেন বিসমিল্লা বলে কাজ শুরু করবেন আল্লাহর উপরে ভরসা করবেন আর ঘর থেকে যখন বের হবেন যখন আপনি বাম পা দিয়ে ঘর থেকে বের হবেন দোয়া পড়বেন বিস্মিল্লাহ রহমান রহিম এরপরে এই দুয়াটি পাঠ করবেন তাওয়া কাল আল্লাহ তোমার উপরে আমি করলাম আমি এই কাজে যাচ্ছি তুমি আমার এই কাজটাকে সম্পাদন করে দিও। এই জন্য বিশ্বনবী মহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলাহিমা সাল্লাম বলেন আবার কোনো ব্যক্তি যদি ঈদ পরে আল্লাহ্ ই নীস আল্লু কা হই রল্মা ওলা জিও হই রমা হোয়াজি বিসমিল্লা হিম ওলা যে ও আল্লাল্লাহ হিরব না না যে ব্যক্তি ঘরে ঢুকবার সময় এই দোয়া পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর রিজিক তাকে দান করবে এই জন্য সব সময় চিন্তা ভাবনা করবেন আমি যে কাজটাই করব ওই কাজটাই যেন আমার রবের সন্তুষ্টি মোতাবেক হয় আল্লাহর উপর ভরসা করবেন তাহলে আল্লাহ অবশ্যই আপনার ওই কাজটা সাকসেসফুল করে দিবে ওই কাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই বরকত